সাভারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে প্রাণ হারান মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারুয়া। সাভার বাজার মডেল মসজিদের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাথে অংশ নেওয়া নাফিসাকে গুলির পর মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। পরিবারের বড় মেয়েকে হারিয়ে শোকাহত পিতামাতা এই হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজীপুরের টঙ্গীর শাহাজুদ্দিন সরকারি স্কুল ও কলেজের দ্বাদশ শ্রেণীর মেধাবী শিক্ষার্থী নাফিসা হোসেন মারুয়া। পেশায় চা বিক্রেতা আবুল হোসেনের দুই মেয়ের মধ্যে বড় ছিলেন নাফিসা। অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল কোটা সংস্কার আন্দোলনে। জোহর নামাজ পড়ে বন্ধুর ফোন পেয়ে ছুটে যান সাভার বাজার বাস স্ট্যান্ডে। বাসা থেকে বেরিয়ে আর ফিরে আসেনি নাফিসা। মেয়ের বন্ধুদের কাছ থেকে খবর পেয়ে মেয়ের নিথর দেহ হাসপাতালে দেখে বাকরুদ্ধ হয়ে পড়েন মা।
পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে ও জাহাঙ্গীরনগর থেকে সমন্বয়কারীদের সাথে আন্দোলনে শরিক হয়ে পাঁচ তারিখেও শাহাদাত বরণ করে। আমার এই মেয়ের বিচার আমি চাই সরকারের কাছে এবং দেশ ও দেশবাসীর কাছে আমার মেয়ের জন্য আমি দোয়া চাই।
পুলিশের গুলিতে আহত মুমূর্ষু নাফিসা হোসেন মারুয়ার মৃত্যুর দৃশ্য সেদিন কাঁদিয়েছে বহু হৃদয়কে। আন্দোলনে অংশ নেয়া এবং বন্ধুদের সহায়তা করার জন্য উদ্গ্রীব ছিল নাফিসা। এ নিয়ে বাবার সাথে মান অভিমানও চলছিল। তার শ্বশুর বাড়ি সাভারের বক্তারপুরে। মেয়ের মরদেহ কোথায় দাফন হবে সে নিয়েও বিপাকে পড়েন অসহায় পিতা।
আমার মেয়ে আমি ফোন দিলে ওই নাম্বারে, তো আমার মেয়ে ফোন রিসিভ করে এবং বলতেছে যে আব্বু আমি মারা যাব, আমার লাশটা নিয়ে যাও। যদিও আমি গরিব মানুষ, আমি অনেক কষ্ট করে মেয়েটারে মানুষ করছি। স্বৈরাচার সরকারের পুলিশ লীগ, স্বৈরাচার সরকারের যে আওয়ামী লীগের যারা আছে তারা আমার মেয়েটারে আর বাঁচতে দিল না।
নাফিসা হোসেনের মৃতদেহ দেখতে সেদিন ছুটে এসেছিল অনেকেই। নির্মম এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচার দাবি করেন স্বজনরা।
আমার নাতি আমার কাছে ছিল, পাঁচই আগস্টে জাহাঙ্গীরনগর থানে মিছিলে যায় শহীদ হয়েছে। আমি কি সরকারের কাছে আমি বিচার চাই।
বাবার বাড়ি গাজীপুরের এরশাদনগরের কবরস্থানেই দেয়া হয় শহীদ নাফিসা হোসেন মারুয়ার কবর। আজ সেই নাফিসা নেই, কিন্তু পড়ে আছে সেই বিছানা, সেই পড়ার টেবিল। পুলিশের গুলিতে পাঁচ আগস্ট শহীদ হন নাফিসা। সীমা শারমিন, Bangladesh television.